W B J E E, West Bengal Joint Entrance Examination, যার যার পরীক্ষা হয়েছিল সাতাশে এপ্রিল, রেজাল্ট বেরোনোর কথা ছিল পাঁচই জুন, তারপরে সেটাকে কর্তৃপক্ষের তরফ থেকে এক্সটেন্ড করে করা হলো সেভেন্থ অগস্ট। সেভেন্থ অগস্টেও রেজাল্টটা বেরোলো না। তারপরে অনেক প্রতীক্ষা করে বাচ্চা কাচ্চার প্রতীক্ষার অবসান ঘটলো বাইশে অগস্ট। বাইশে অগস্ট রেজাল্ট বেরোলো, কিন্তু যে খুশিটা হওয়ার দরকার সেই খুশির বাতাবরণটা নেই। কারণ রেজাল্ট বেরোনো আর পরীক্ষার রেজাল্ট বেরোনোর মধ্যে অনেকটা পার্থক্য এসে গেল। তাতে করে বাচ্চা কাচ্চা যে কলেজে তাদের ভর্তি হওয়ার ইচ্ছা ছিল র্যাঙ্ক ওয়াইজ, তারা সেই সব কলেজে ভর্তি হতে পারলো না এবং যেটার ক্ষেত্রে ডিলে হয়ে গেল। অনেকে কি করলো, যাতে পড়াশুনোটা চলতে থাকে, যাতে ডিলে না হয়, যাতে দেরি না হয়, তার জন্য বিভিন্ন অন্যান্য কলেজে ভর্তি হয়ে গেল। এবার যাদের আর্থিক দিক থেকে যাদের ঠিক আছে, যারা যারা একটু আর্থিক দিক থেকে ভালো, তারা অন্যান্য বিভিন্ন কলেজে ভর্তি হয়ে যেতে পারে। কিন্তু যাদের আর্থিক দিক থেকে অবস্থাপন্ন নয় যারা, তারা তো এই রেজাল্টের অপেক্ষাই করবে। তাদের ক্ষেত্রে কতটা পিছিয়ে গেল। এরপরেও যেটা প্রবলেম সেটা হচ্ছে রেজাল্ট তো বেরোলো ঠিক আছে, রেজাল্ট বেরোনোর এখনও রেজাল্ট বেরোনোর পরে কাউন্সেলিং বাকি, কাউন্সেলিংয়ের পরে কলেজ নির্বাচন হবে, কলেজ নির্বাচনের পরে কলেজ একটা টাইমের পরে ক্লাস শুরু করবে, ক্লাস শুরু করলে মানে ক্লাস শুরু করতে করতে পুজোর ছুটি চলে আসবে। তাতে করে বাচ্চা কাচ্চার ক্লাসটাও হলো না, পুজোর ছুটি চলে আসলো, মানে অনেকটা সময় নষ্ট। এই পুজো শেষ হতে হতে অক্টোবর মাস শেষ, তার মানে কি ক্লাস হবে, ক্লাসে আর কিছু থাকলো? এবারে আর একটা ব্যাপার হচ্ছে ওদিকে MBBS মানে নিট আন্ডার গ্র্যাজুয়েটের যে পরীক্ষার দরুন MBBS এবং BDS এর যে ভর্তি কাউন্সেলিং, সেই কাউন্সেলিংটাও বিডিএসটা হচ্ছে দাঁতের ক্ষেত্রে আর MBBS হচ্ছে নর্মাল ডাক্তারি ক্ষেত্রে, সেই কাউন্সেলিংটাও আপনার ইয়ে করে দেওয়া হলো, স্থগিত করে দেওয়া হলো রাজ্য স্বাস্থ্য দপ্তরের থেকে।
এবং এটা তো মেডিকেলের দিক থেকে একটা অনিশ্চয়তা চলে আসলো, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা যে কোনো দেশের বলুন, রাজ্যের বলুন, সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে মেডিকেল, মেডিসিন, হেলথ কেয়ার। তো সেইখানে যদি ডাক্তারদের, মানে যারা উঠতি ডাক্তার, তাদের পড়াশুনোর জন্য, তাদের ভর্তি হওয়ার জন্য ঠিকঠাক সময়ে সব কিছু না হয়, তাহলে আমাদের রাজ্যে বলুন, দেশে বলুন, আমরা ঠিকঠাক ডাক্তার কিভাবে পাবো, সময় মতো ডাক্তার কিভাবে তৈরি হবে? এটা গেল একটা দিক। আর একটা দিক, আর একটা ব্যাপার হচ্ছে, এমনিতেও তো ছাব্বিশ হাজারের ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে। রাজ্যে যেমন ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেছে, তেমনি এখন বড়দেরও ভবিষ্যৎ এখনো অনিশ্চয়তার পথে। নর্মাল যেসব নর্মাল প্লেন গ্র্যাজুয়েশনের দিক থেকে দেখতে গেলে এইচএস এর রেজাল্ট বেরিয়েছে আজ থেকে চার মাস আগে, এই এইচএস সরি এইচএস এর পরীক্ষা হয়েছে আজ থেকে চার মাস আগে, রেজাল্ট বেরিয়েছে কিছুদিন হলো, এখনও পর্যন্ত কলেজে ভর্তি হয়নি। কলেজে ভর্তি কবে হবে, ক্লাস কবে হবে, টিচাররাও অনিশ্চয়তার মধ্যে রয়েছে, তারাও জানেন না, ক্লাসগুলো সব ফাঁকা শ্মশানের মতো হয়ে আছে। তাহলে এখন কি পরিস্থিতি সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, পরিস্থিতিটা কোথায় যাচ্ছে সেটাও বুঝতে পারছো। মানে বাচ্চাদের ভবিষ্যৎ তো, ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যৎ তো গেছেই গেছে, অন্য একটা খারাপ পর্যায়ে পৌঁছে গেছে, তার সঙ্গে বড়দের ভবিষ্যৎটাই অনিশ্চয়তার পথে যাচ্ছে। যারা এক থেকে দশের মধ্যে র্যাঙ্ক করলো জয়েন্ট এন্ট্রান্সে, তাদের তারা অলরেডি আইআইএসসি এবং অন্যান্য college, Indian Institute of Science যেটা বেঙ্গালুরুতে রয়েছে, আর অন্যান্য স্বনামধন্য কলেজ আইআইটি বা অন্যান্য জায়গায় তারা অলরেডি চলে গেছে, বিভিন্ন বড় বড় কলেজে নিয়ে নিয়েছে, টেকনো ইন্ডিয়া গ্রুপে চলে গেছে। তাদের বক্তব্য সময় নষ্ট করার কোনো মানেই হয় না। এখানে সেই একটাই জিনিস চলে আসছে যে যারা যাদের সব কিছু ঠিক ছিল, আর্থিক দিক থেকে একটু ভালো ছিল, তারা অপেক্ষা করলো না, ঠিক অন্যান্য কলেজে ভর্তি হয়ে গেল, তাদের ইয়ারটা অনেকটা বেঁচে গেল, তারা অনেক দিক থেকে বেঁচে গেল। যাদের আর্থিক দিক থেকে অবস্থা খারাপ, যারা এতদিন ধরে অপেক্ষা করছিল, তাদেরটা কি হবে? তারা একটা অনিশ্চয়তার মধ্যে চলে গেছে, তাদের এখন কি হবে সেটাই দেখার।